চাচা ওভাবে বুকে ছুঁইতেছেন কেন, ব্যথা পাই। রশিদ পান খাওয়া দাঁতে হেসে হেসে অহনাকে বলল, মজা পাবি। আরও যখন শক্ত হাতের মুঠোয় অহনার গলায় বুকে ছুঁয়ে দেওয়ার উদ্দেশ্যে এগোতে লাগলো, অহনা দুকদম পিছিয়ে গেল। তারপর এদিকে না তাকিয়ে সোজা দৌড়ে বাড়ি চলে এলো। হাঁপাচ্ছে সে, বুকটা কাঁপছে। মা রান্নাঘরে ছিল, ওদিকে গেল না। সোজা নিজের ঘরে ঢুকে খট করে দরজা আটকে ফেললো। এসব কথা মা জানলে তাকেই মেরে ফেলবে। অহনার সাথে পাঁচ বছর আগে প্রথমবার যখন এমন হয়েছিল তখন সে দ্বিতীয় শ্রেণীতে পড়তো। ও বাড়ির মেয়ে জামাই তাকে একাকী পেয়ে ছুঁয়ে দিয়েছিল। ব্যাড টাচ গুড টাচ হতে জ্ঞান অহনা। সে খুব টের পেয়েছিল এই স্পর্শ কী কী ছিল। বাড়ি এসে মাকে বলে, মা তাকে এরপর সাত দিন বাড়ি থেকে বের হতে দেয়নি। আর ক্রমাগত তার দোষ দিয়ে গেছে। বারবার বলেছে, বড় হইতেছিস, এখন মানুষের বাড়ি বাড়ি ঘোরা লাগবো কেন, এত ছুকছুকানি স্বভাব কেন? আর একবার যদি জানি ওই বাড়িতে গেছস তাহলে তুই জানিস তোরে আমি কি করমু। আমি আর কাউরে কবি না এসব, খবরদার। অহনা সত্যি আর কাউকে কখনো কিছু বলেনি। সেদিন জ্বরে কেঁপেছে সারা রাত। সে জ্বরে স্থায়িত্ব গোটা সপ্তাহ। মাত্রাতিরিক্ত নাজুক অহনা দেখতে শুনতে অহনা পাঁচ দশটা মেয়ের মতোই সাধারণ, বরঞ্চ তারও অধিক সাদামাটা, তবে দুর্বল বেশ, অল্পতেই নুইয়ে পড়ে। এরপর বারবার একাধিকজনের লালসার শিকার হয়েছে সে। তাদের নির্লজ্জ চাহনি বারবার দেখেছে, আজ আবার দেখল। আজ আবার সেই স্পর্শ তাকে নোংরা করে দিয়ে গেল। ছি, কি লজ্জার বিষয়। লজ্জায় দেওয়ালে মাথা ঠুকতে ইচ্ছে করছে অহনার। এদিক ওদিক তাকাতে লাগলো বিক্ষিপ্ত নজরে, চুল টানতে লাগলো, হাতের পিঠে কামড়াতে লাগলো। আহা, দ্বাদশী কন্যা মুচ্ছে যাবে। রাতের দিকে সবভাবে শান্ত করে যখন অহনা খাবার খেতে রুম থেকে বেরোলো, মনোয়ারা বেগম তখন বলে উঠল, কিরে, তোরে না কইছিলাম রশিদ ভাইয়েরে বিদ্যুৎ বিলের কাগজ দেখাইতে, দেখাইছস? রশিদের নামটা শুনে অহনার হাত পা আবারও ঠান্ডা হয়ে এলো। মাকে কিছু টের পাইছে? অপরাধীর মতো চাহনি তার। কাঁপা কাঁপা গলাটা যথাসম্ভব শান্ত রেখে মনোয়ারাকে বলল, ভুলে গেছি মা। মনোয়ারা খাবার বেড়ে দিতে দিতে বলল, কেমনে ভুললি? কাগজ কই? একটা কাম ঠিকঠাক করতে পারস না? সারাদিন মানুষের বাড়ি বাড়ি ঘুরস। আল্লাহ তোর বাপটারে নিয়ে গেছে, কম খাটি তোর লিগা? মাথার ঘাম পায়ে ফেলায় তোরে খাওয়াইতেছি, কোনো কুকাম অকাম করিস না, নইলে তোরে বিষ খাওয়ামু, পরে আমি ফাঁসি নিমু। অহনা হিম হয়ে গেল আবারও, খেতে পারল না কিছু। খাবার নড়তে নড়তে উঠে পড়ল। এদিকে মনোয়ারা ইচ্ছে মতো বকতে লাগলো তাকে। অহনা অশ্রুসজল নয়নে মায়ের দিকে তাকালো। বলতে ইচ্ছে করলো, মা, মাইয়া মানুষ হয়ে জন্ম নিলাম কেন? মাইয়া মানুষের জীবন কত কষ্ট। আমি আমার বারোটা বছরে হাঁপাই গেছি। সপ্তম শ্রেণীতে উঠল সে। কাল ক্লাস টেস্ট আছে একটা। এদিকে পড়াশোনায় মনোনিবেশ করতে পারছে না, রাতে ঘুমাতেও পারল না। বারবার এসে মনে হলো কিছু হাত এসে তাকে এদিক ওদিক ছুঁয়ে যাচ্ছে। প্রতিবার বিড়বিড়িয়ে করে গেল সে, ছুঁইবেন না আমারে, ব্যথা পাই। তার কেঁপে কেঁপে উঠছে। ছোটবেলায় এমন স্মৃতিগুলো খুব বাজে হয়, ঘুম কেড়ে নেয় আজন্মতরে। এদিকে প্রায় রোজের এইসব কথা সে কাউকেই বলতে পারছে না। ছোটবেলাতে তার মাথায় সেট করে দেওয়া হয়েছে এসব বলা পাপ, কেউ শুনলে আরও পাপ হবে। যে লালসা নিয়ে তাকাচ্ছে দোষ তার নয়, তুমি লালসার শিকার হচ্ছ, দোষ শতভাগ তোমার। নিজের দোষ লুকাতে শিখতে হবে। এ সত্য নীতিবাক্য অহনা মাথায় গেঁথে নিয়েছে। দুর্বিষহ রাতটা কোনো মতে গেলে অহনা পরের দিন যথাসম্ভব স্বাভাবিক হয়ে যায়, পরীক্ষাটাও দিতে পারে। এভাবে আর কতদিন যায়। তারপর অসম্ভব আধারে ঘেরা এক সন্ধ্যার কথা। স্কুল ছুটি দিতে দিতে তখন বিকেল পাঁচটা। শীতের সময় আগেই বেলা তলিয়ে যায়, তখন অন্ধকারচ্ছন্ন প্রায়। সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি করে উঠে পড়ল তিন বান্ধবী। ওদের বাড়ি আগেই, তাই যে যার বাড়িতে সামনে নেমে পড়ল। সিএনজিতে রইল একা অহনা। অহনা খেয়াল করলো লোকটা লুকিং গ্লাসে বারে বারে ওর দিকে তাকাচ্ছে। এই চাহনির মানে সে জানে, ধরতে অসুবিধা হলো না। শরীরের ভেতর থেকে উপচে আসা আশঙ্কাটা যখন স্পষ্টভাবে অহনার চেহারায় লেপ্টে গেল, তড়িৎ বাজার ক্রস করার সময় বলে উঠল, আঙ্কেল এখানে নামাই দিয়ে যান। সিএনজি ড্রাইভার বলল, কেন মামা, তুমি না কইলা বাজার থেকে আর একটু সামনে যাইবা? আঙ্কেল এখানে কাজ আছে, নামাই দেন। অসন্তুষ্ট প্রকাশ করলো সিএনজি ড্রাইভার। ভাড়া কিন্তু কম নিবো না, যেইটা বইলা আসিলা ওইটাই ঠিক আছে নেন। অহনা দশ টাকার বদলে পনেরো টাকাই দিয়ে দিল। সিএনজি ওখান থেকে চলে গেল। অহনা স্বস্তির দম ফেলল। তারপর বাজারের পাশে সরু রাস্তা ধরে হাঁটা লাগলো। যতটা ভেতরে যাচ্ছে মানুষজন আস্তে ধীরে কমে যেতে লাগলো, ভয় হতে লাগলো। গ্রামের মেয়েরা অন্ধকারকে ভয় পায় না, অহনা ভয় পায়। ওর মা ওকে ছোট থেকে একা চলতে শিখেছে, তবুও ভয় যায় সে না। অহনা আর কিছু কদম এগিয়ে বাগানের পাশে রাস্তা ধরল। মাগরিবের আজান দিয়েছে বহুক্ষণ আগে। কি গাঢ় অন্ধকারচ্ছন্ন রাস্তাটা। অহনা তখন নিজের পায়ের আওয়াজ বাদে আর একটা পা ফেলার আওয়াজ পেল। সে থমকে গেল তৎক্ষণাৎ। ভয়, চরম ভয়ে তার আওয়াজটা থেমে গেল। অহনা পিছু তাকালো না। মা বলছে চলতি পথে ভয় পেয়ে পিছে না তাকাতে। অহনা আবার চলতে শুরু করলো। অজ্ঞাত আওয়াজটা চলমান হলো। অহনা ফের থেমে গেল। একটা লোক বড় শক্ত থাবা দিয়ে অহনার ডান হাতটা ধরে ফেলল। অহনা ভয়ে চোখ বন্ধ করে চিৎকার দেওয়ার আগে অন্য একটা হাত এসে পেছন থেকে ওর মুখ ধরে ফেলল। অহনা হাত পা ছোড়াছুড়ি করতে গেলে লোকটা বীভৎস হেসে বলে উঠল, হ্যাডাম থাকলে বাইচে দেখা। মুখ দিয়ে তীব্র ঝাঁঝালো গন্ধটা আর অসম্ভব অহনার গা গুলিয়ে বমি পেয়ে উঠল। লোকটা টেনে হিঁচড়ে অহনাকে পাশের বাগানের ভেতরে নিয়ে এসে এক প্রকার ছুঁড়ে ফেলল। এই সাথে দিতে লাগলো অশ্রবণীয় কিছু গালি। অহনা শেষ অবধি নিজেকে বাঁচানোর জন্য সর্বোচ্চ দিয়েছে, বিনিময়ে থাপ্পড় খেয়েছে আত্মরক্ষা করতে। শেষমেশ জানোয়ারটা অহনার বুকে ঘুষি মারল, তলপেটে লাঠি মারল। নাজুক মেয়েটা আর পারল না। রাত তখন এগারোটা এদিক ওদিক। অহনা বান্ধবীদের বাড়ি গিয়ে মহ মনোয়ারা অহনাকে খুঁজে এসেছে, কোথাও পায়নি। জানাজানি হয়ে গেলে ইজ্জত থাকবে না। ওর এক বান্ধবী এই বয়সে ছেলে ধরে ভেগেছে। অহনাকে নিয়ে মনোয়ারার অমনই চিন্তা, ভয়ও হচ্ছে। সব বাড়ি খুঁজে খুঁজে যখন পেল না, তখন তাদের জানিয়ে দিয়ে এলো অহনা ওর খালার বাড়ি গেছে, বলে যায়নি তাই খুঁজলো। সব কিছু সামলে বাড়ি ফিরে ভেঙে পড়ল মনোয়ারা। ভয়ে কথা হারিয়ে যাচ্ছিল। সদর দরজা খোলা, বাড়ির ভিতরে সৌরবিদ্যুৎ আলো জ্বালানো। মনোয়ারা পিঁড়িতে বসে সেখানে বসে আছে, দৃষ্টি সদর মুখে। ঠিক প্রকৃতি যখন মাঝরাতে জেগে আছে, হুট করে আবছা কালো এক ছায়া এসে বাড়ির সম্মুখে মেঝেতে পড়া লাইটের আলোতে দেখা গেল। সচকিত হলো মনোয়ারা। আস্তে ধীরে ছায়াটা এগিয়ে এলো। সদর সিঁড়ি বেয়ে উঠতে উঠতে চৌখাট পেরোলো। মনোয়ারা গা ছেড়ে মেঝেতে বসেছে। অহনা এগিয়ে আসছে। গায়ে তার ছেঁড়া ফাটা স্কুলের কামিজ, ভি বেল্ট নেই, কাঁধে ব্যাগ নেই, বুকের সাদার মাঝে লাল রক্তে সাজানো ওড়নাটা সরে গেছে। কাঁধে, গলায়, বুকে ছেঁড়া কাপড়ের ভিজে তাজা রক্তের দাগ, চেহারায় ক্ষত, সাদা পাজামাটা রক্তে ভিজে আছে। অহনা দাঁড়াতে হিমশিম খাচ্ছে, তবুও কিভাবে কিভাবে যেন হাঁটার শক্তি পেল। এগিয়ে এসে সোজা নিজের রুমে ঢুকে পড়ল। এক একবার তাকালো মনোয়ারার দিকে। মনোয়ারা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখলে ঠোঁট সামান্য বেঁকে এলো বাঁয়ে, তাচ্ছিল্যের হাসি। আজ মা মেরে ফেললেও ভয় নেই অহনার। রুমে গিয়ে এক সেট কাপড় নিয়ে এলো। এরপর কলপারে চলে গেল। বালতিতে ওঠানো পানি আছে। অহনা ক্রমাগত তা ঢালতে লাগলো শরীরে। প্রতিটি ক্ষতস্থান স্ক্রাবার দিয়ে ঘষতে লাগলো আর বিড়বিড় করে বলছে, নোংরা নোংরা। ঘন্টা সময় নিয়ে গোসল সেরে অহনা আবার বাড়ির ভিতরে এলো। মনোয়ারা এখনও ওখানে বসে থাকতে দেখে শক্ত গলায় বলল, মা খাইতে দাও, খিদে লাগছে। মনোয়ারা তড়িৎ উঠে দাঁড়ালো। খপ করে এসে অহনার বাহু ধরে কম্পনরত আওয়াজে বলল, কেন গেছিলি? কেন? কি অকাম করছিস ক? অহনা স্থির চোখে তাকিয়ে রইল কেবল। তারপর রান্নাঘরে গিয়ে একটা প্লেটে বেশি করে ভাত বাড়ল। তরকারি যা ছিল সব কিছু অল্প করে নিল। তারপর দাঁড়িয়ে খাওয়া শুরু করলো। ছ দিনের অভুক্ত মানুষের মতো শুধু গিলছে অহনা। ভাত ঝোল সব মুখে ছড়িয়ে ছিটিয়ে আছে। মনোয়ারা কপালে হাত রেখে চাপা আওয়াজে হাউতাশ করে উঠল, কই গেছিলি আম্মা? কো আমার কে করেছে? অহনা রশিদের নাম নিল না। একবার মনোয়ারার দিকে তাকিয়ে আবার খাওয়ায় মন দিয়ে বলল, খিদে লাগছে মা, খাইতে দাও শান্তিতে। মনোয়ারা প্লেট ধরে টান দিতে গেলে দ্বিগুণ শক্তিতে অহনা প্লেট ধরে ফেলল। কড়া চোখে তাকিয়ে রুড হয়ে বলল, এই সমস্যা কি তোমার? খাইতে দিতেছ না কইছি না? মনোয়ারা অবাক চোখে নাজুক মেয়েকে দেখল, কিছু বলল না। অহনা এই অবধি কখনো মায়ের সাথে চড়া গলায় কথা বলেনি, আজ বলল। খাওয়া শেষে অহনা জগ ধরেই পানি খেলো। মনোয়ারা তখন জিজ্ঞেস করলো, একবার ক কি হয়েছে? অহনা ঠোঁটের কাছে আঙুল এনে চুপ করতে করতে বলল, ইস চুপ, কিচ্ছু হয়নি, কেউ কিছু জানবে না আম্মা আমার। এমনি কথা বলিস না, ডাক্তারের কাছে নিয়ে যাই চল। আল্লাহ, তুই এখন কাঁপতেছস, সদরে নিয়ে যাই চল।
অহনা পুরো শরীর জ্বলে উঠল। ক্লান্ত চোখে তাকালো সে। মলিনতা নিয়ে বলল, সবাই জেনে যাইব, কেউ জানবো না। মা, আমার ঘুম পাইতেছে, ঘুমাই, সকালে কথা বলি। আমার সাথে ঘুমা, পাগলামি করিস না। আমার শরীর দিয়ে গন্ধ বেরোতেছে মা, তুমি যাও নিজের ঘরে। মনোয়ারা অহনার হাত টেনে ধরলো, আমার রুমে আয়। অহনার শরীরে আজ দানবীয় শক্তি। সপাটে হাত ছাড়িয়ে নিয়ে বলল, কথা কানে যায় না, নিজের ঘরে যাও। মনোয়ারা শুনল না। এগিয়ে আসতে নিলে অহনা নিজের রুমে চলে গেল। দরজা বন্ধ করে ফেলল। সে রাত কি ভয়াবহ, দু চোখের পাতা এক করেনি এক মুহূর্তের জন্য। মনোয়ারা হাজারবার দরজা খুলতে বলল, অহনা খোলেনি। পরে আর উপায় না পেয়ে সারাটা রাত মনোয়ারা বাড়ির পিছনের দিকে অহনার ঘরের দিকটায় দাঁড়িয়েছিল। দেওয়ালে একটা ফুটো ছিল। মেয়েটা কি করছে না করছে সবটা সারা রাত জেগে ওখানে দাঁড়িয়ে দেখছে। অহনা বিষয়টি লক্ষ্য করেও কিছু বলেনি। নির্ঘুম রাত কাটালো। তারপর সব থমথমে। ঘটনাগুলো এক নাগাড়ে বলে থামলো অদিতি। তাকিয়ে দেখলো তার ঠিক সামনে বসে থাকা বছর দশেক কন্যাটি ভয়ে ঠকঠক করে কাঁপছে, চোখ দুটো ভেজা, বাচ্চা মনে। এত বাচ্চা মেয়েটা কেমন ম্যাচিওর দৃষ্টিতে তাকালো অদিতির দিকে, আওয়াজে কাঁপে। জিজ্ঞাসা করলো নিজের মাকে, তারপর কি হয়েছিল আম্মু? অহনা অদিতির প্রশ্নে শুকনো অদিতি শুকনো গলায় বলতে লাগলো, দুর্বিষহ রাত যেতে পরদিন সব স্বাভাবিক। গায়ের ক্ষত ঢাকতে বাড়ি থেকে বের হতে দেয়নি মনোয়ারা অহনাকে। তার চিন্তা সমাজকে নিয়ে, কারণ সমাজের মানুষ এসব জেনে গেলে তার মেয়েকে জ্যান্ত থাকতে দিবে না। সমাজ বড় ভয়ানক মা, কেউ ব্যথায় মরে যাবে তারা তাকিয়ে দেখবে না, কেউ সুখে আছে তাতে নজর লাগাতে ভুলবে না। অহনা সকাল থেকে কথা বলেননি মনোয়ারার সাথে। তিন দিন যায় এভাবে। অহনা রুমবন্দি দিনকাল মনোয়ারাকে চিন্তিত করে তুলছিল। বিষয়গুলি এতটাও সেন্সিটিভ কাউকে জানাতে পারছিল না। এদিকে অহনা কথা বলা বন্ধ কবর দিয়েছে পুরোপুরিভাবে। আর না পেরে মনোয়ারা সিদ্ধান্ত নিল এবার জোর করে একটা ডাক্তার দেখাবে। ঠিক সেদিন দুপুরের হাওয়ায় ভেসে খবর আসে, রশিদের কয়েক টুকরো লাশ চেয়ারম্যানের বাড়ির বাগানের পিছনে পরিত্যক্ত খাল থেকে উদ্ধার করা হয়েছে। মনোয়ারা সদর দরজার সামনে দাঁড়িয়ে পাশের বাড়ির সাদিকের মায়ের সাথে কথা বলছিল। সাদিকের মা বলল, জানো গো অহনার মা, কি গন্ধ! কাল থেকে বাগানের রাস্তা দিয়ে কেউ আইতে পারতেছিলাম না। আমার মাইয়াটা সকাল সকাল বাড়িতে এসে বমি করছে। ওদিকে রশিদকে তিন দিন ধরে খুঁজে পাওয়া যাইতেছিল না। সবাই ভাবছে বাগানের শেয়াল কুত্তা মইরা পইচা গেছে। গন্ধে আর সাওয়া যাইতেছিল না দেখে মেম্বারের লোকেরা খুঁজতে লাগলো। পরে রশিদের পাওয়া গেল, চেনাই যায় না। পানি নাই এখানে, ওইখানে মাথাটা একপাশে পইড়া আছে, গতটার আর এক পাশে, হাত পা সব আলাদা। আল্লাহ জানে কে এমন পাইছে ওরে। আমার তো দেখাই মাথা ঘুরাই মরছে। বাইতে ওর বউ দুইবার অজ্ঞান হয়েছে। বাচ্চাটার মুখের দিকে তাকাইলে মায়া লাগে। কেবল দুই বছর। আল্লাহ এখন ভাগ্যে কি রেখেছেন কে জানে। রশিদকে তিন দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে তিন দিন আগে অহনার সাথে অমন একটা ঘটনা ঘটল। মস্তিষ্কের ব্যাপারটা তৎক্ষণাৎ ক্লিক করলো। মনোয়ারা স্তব্ধ হয়ে যায়। বাড়ি খালি হতে মেয়ের ঘরে গিয়ে দরজায় খিল দেয় ভেতর থেকে। অহনা খাটে বসেছিল। মনোয়ারা ওর সামনে বসে ওর কাঁধে হাত রাখে।
বলা যায় এক প্রকার ঝাঁকাচ্ছিল। সেভাবে জিজ্ঞাসা করে ওঠে, তুই করছিস? অহনা মিটমিট করে হাসে। বাইরের কথাগুলো সে শুনতে পেয়েছে। মনোয়ারা আরও জোরে ঝাঁকায়। তখন অহনা বলে, হ্যাঁ, কি করছিস? আল্লাহ। কপালে হাত রেখে মনোয়ারা সামনে বসে পড়ে। অহনা গা ছাড়া ভাব নিয়ে বলে, যখন বুঝছিলাম আমার কাছে বাঁচার উপায় নেই আর, তখন আমি শান্ত হয়ে যাই। আমার এত সুন্দর এত যত্নের শরীরটাকে জানোয়ারটা খাইতে দেই। ভাবতে থাকি এরপর কি করব, নিজে মরবো, কীভাবে মরবো। এসব ভাবতে ভাবতে বাগানের এক গাছে কুড়াল দেখতে পাই। আল্লাহরা আমারে কি সুন্দর বাঁচাই দিল। ও ভাবছে আমি আর কিছু করব না। আমি করলাম, সুন্দর মতো কুড়ালটা নিয়ে এক কোপে ওর ঘাড়ে বসাই দিলাম। অহনা হাসতে হাসতে দেওয়ালে মাথা ঠেকে ফেলে। এরপর বলে, ধর্ষণ হইল ধর্ষিতা শব্দটা থেকে আমার বাঁচার আর উপায় ছিল না। এই সমাজ আমাকে কলুষিত করবে প্রতিটি মুহূর্তে। মেয়েরা তাদের মায়েরা তাদের মেয়েদের সাথে আমাকে মিশতে দেবে না। রাস্তাঘাটে শকুনের অভাব নেই। আমাকে দেখলে তাদের লালসা জেগে উঠবে, গোপনে বিভিন্ন কুপ্রস্তাব দিয়ে বেড়াবে। এইবার বেঁচে গেলে হয়তো পরের বার মরে যাব। গ্রামের মহিলারা ভালো না, আমাকে নিয়ে এর ওর বাড়ি গিয়ে গালমন্দ করবে, আমার চরিত্রে প্রশ্ন তুলবে, তারপর তোমারও চরিত্রে প্রশ্ন উঠবে। একা মা হয়ে মানুষ করেছো তুমি একে একে। ওরা বলবে তুমি গিরি করছো, আমাকে ওই পথে নামাচ্ছ। আমার মুখে না আজ কোনো শব্দ আসতে পারতেছে মা, কি করবো বলো? আমি এই কয়েকটা মুহূর্ত আমার পুরো ভবিষ্যৎ ভেবে ফেলেছি। আমি বুঝে গেছি আমার জীবনটা এখানেই থেমে যাবে। আমার একটা সিদ্ধান্ত, রাস্তা তখন দুইটা, হয় মারো নয় মরো। আমি বাঁচতে চাই, তাই ওই কুত্তার বাচ্চারে মেরে দিয়েছি। মনের স্বাদ মিটিয়ে পাচ্ছি মা। ও ছটপট করতেছিল, কি যে শান্তি লাগছিল। অহনার চোখ প্রশান্তিতে চিকচিক করছে। মনোয়ারা ওকে জাপটে ধরে বুকের মধ্যে লোকালো, বিড়বিড় করতে লাগলো এক নাগাড়ে। ওরা তোরে পুলিশে দিয়ে দিলে, ওরা যায় না গেলে তোরা কোথাও নিতে দিমু না ওদের, আমার বুকে থাক। আমি কেন তোরে আগলায় রাখতে পারলাম না? আল্লাহ আমারে মা হওয়ার সুখ দিয়া মাইয়ার মা হওয়ার মতো আজন্ম দুঃখ দিল কেন? মাইয়ের দুঃখ থেকে বাঁচাইতে পারলাম না, অসহ্য দুঃখিনী মা আমি। অহনার বুকে মুখ গুজে হাসতে হাসতে বলল, এমনি যদি আগে লুকায় রাখতা তাহলে আমার এত দুঃখই থাকতো না। এই যে লুকাইছো এখন, আমারে আর কেউ দুঃখ দিতে পারবো না। মা শোনো, হুম, আমারে ধইরা রাখো, ওরা কেউ আমারে নিয়ে যাইতে পারবো না। এই খুন কে করছে কেউ ধরতে পারেনি। গ্রামের বেশিরভাগের ধারণা খুনটা অশরীরের দ্বারাই হয়েছে। রাত বেরিতে নেশা টেশা করে রশিদের এই হাল। দীর্ঘদিন যখন পুলিশ খুনি ধরতে পারল না, একসময় কেসটা ক্লোজ হয়ে যায়। মা শোনো। অদ্রি মাথা নেড়ে বলল, বলো আম্মু। সব অপরাধের শাস্তি হয় না, কিছু অপরাধের পরিণতি হয় মৃত্যু। সমাজে এ ধারণা কীটের বেঁচে থাকার অযোগ্য। আমার কথা বুঝতে পারছো? ফোপাতে ফোপাতে অদ্রি বলল, বুঝতে পারছি আম্মু। আরব আঙ্কেল আমাকে সেদিন ব্যাড টাচ করেছে আম্মু। আমি তোমাকে বলতে চেয়েছিলাম জানো, আঙ্কেল বলেছে তোমাকে বললে নাকি তুমি আমাকে আর আদর করবে না, বকবে, অনেক মারবে।
অদিতি অদ্রিতকে আলতো করে জড়িয়ে ধরে ওর মাথার পর থুতনি ঠেকিয়ে মনে মনে বলল, গত দুই দিন ধরে আমি তোমায় লক্ষ্য করছি সোনা, তোমার চোখের আতঙ্কের সাথে আমি বড় পরিচিত, ধরতে অসুবিধা হয়নি। প্রকাশ্যে চুপ থাকলো। অদ্রি আবার বলল, জানো মা, আমার আঙ্কেলকে একদম পছন্দ না, তুমি তাকে বলে দিও আমাদের বাড়ি যেন আর না আসে। ঠিক আছে আম্মু। ঠিক আছে বলে দিব। আম্মু, অহনা এখন কোথায়? আর কখনো হ্যারাসমেন্টের শিকার হয়নি? অদিতি বলতে লাগলো, সমাজ তার নিয়ম অনুসারে চলতে থাকে, তোমাকে পাল্টাতে হবে, নাজুক হলে টিকতে পারবে না। তোমাদের ক্লাসটাকে এই সমাজ ধরে নাও, আর তোমাদের ক্লাসে সবচেয়ে স্ট্রং আর উইক মেয়েটার মধ্যে ডিফারেন্স খোঁজো। আদ্রিক বলল, সবচেয়ে স্ট্রং মাইয়া, সবচেয়ে উইক মাইশা। কাকে পুরো ক্লাস ভয় পায়? মাহিকে। কাকে দিয়ে নিজের কাজ করিয়ে নেয়, বকাঝকা করে কথা শোনায়? মাইশাকে। কাকে দুটো কথা বলতে গেলে ভাবা লাগে না লাগে মাহিকে। কাকে যা ইচ্ছা বলা যায়? মাইশাকে। তাহলে ধরে নাও তুমি কোনটা হবে? মাহি। হুম, the youngest girl হবে। যে যেমন তার সাথে তেমন ট্রিট করবে। কেউ তোমাকে এক চিলতে ভালোবাসা দিলে তুমি আজীবন কৃতজ্ঞতা স্বরূপ তাকে ভালোবেসে যাবে। কেউ তোমাকে কষ্ট দিলে তাকে সমপরিমাণ কষ্ট ফিরিয়ে দিতে ভুলে যাবে, বুঝেছো? আদ্রি খুব বুঝেছে, এমন একটা ভাব নিয়ে বলল, আচ্ছা আম্মু। আদিতি আদ্রির চুলগুলো বিছিয়ে গুছিয়ে দিতে দিতে বলল, my brave girl. Adri আবারও জিজ্ঞেস করলো, অহনা কোথায় আম্মু? প্রতিটি মেয়ের জীবনে কোনো না কোনো সময় একজন অহনা থেকে পরিবর্তিত অহনা হয়ে ওঠে। সেক্ষেত্রে তুমি আমি সকালে, কেবল পরিস্থিতি ভিন্ন, পরিণতি ভিন্ন। আদ্রি চলে গেলে আদিতি আরাবকে কল দেয়। আরাব রিসিভ করতে বলে ওঠে, সেকেন্ড টাইম আমার মেয়ের আশেপাশে তোমায় দেখলে আমি থার্ড টাইম সুযোগ দেব না। আরাব তড়িঘড়ি করে বলে ওঠে, ভাবি কি বলছেন এসব, কি হয়েছে, আমি কি করছি? আদ্রি সোনা কি না কি ভেবেছে ভাবি? আমার কথা শুনুন, আল্লাহর দেওয়া জানটা যদি তোমার এতটুকু প্রিয় হয় তাহলে খোয়ানোর আশায় এবারে মুখ হওয়ার সাহস করো না। যদি মৃত্যুকে ভয় পাও তবে মেয়েকে মায়ের জাতি হিসেবে ধরতে শেখো। কল কেটে আদিতি কাজে ব্যস্ত হয়ে পড়ল। তার মেয়েটাও তার ছোটবেলার মতো সামান্য বোকা, তাই তো খেয়াল করলো না তার নানুর নাম মনোয়ারা। তার মা মিথ্যে বলেছে। আদিতির নামটার বদলে অহনা দিয়ে পুরো গল্পটা বলে দিয়েছে। গল্পটা হয়তো অদিতির। ধীরে ধীরে সে নিজেকে গড়ে তোলে, মাকে নিয়ে শহরে চলে আসে সেই মাসে। তারপর কলেজ লাইফ শেষ করে। এই সময়গুলো আদিতির কেটেছে ভীষণ অন্যরকমভাবে, গাম্ভীর্যের সাথে। দাপটে দিন কাটিয়েছে, কাটাচ্ছে। বিয়ের পর পড়াশোনা কমপ্লিট করে সে একজন হাই স্কুলের বাংলা শিক্ষিকা। এমন সময় আদিতির ফোনে কল আসে। আদিতি ফোন উঠিয়ে দেখলো মনোয়ারার কল। মায়ের কল পেয়ে রিসিভ করে ফোন কানে তুলতে ওপাশ থেকে বড় নিঠুর কিছু শব্দ কানে এলো। অদিতি অবিচলতা নিয়ে তাকিয়ে রইল কেবল। মেয়ে মানুষের ভাগ্য বলে কথা, চমৎকার তো হতেই হবে। রশিদের অষ্টাদশী মেয়েকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে চেয়ারম্যানের চেলাপড়ারা মিলে করেছে অনেক দিন আগে। মেয়েটা দীর্ঘদিন হসপিটালে ছিল। কেস ফাইল করেছে ক্রিমিনালদের নামে। তারা টাকার বদলতে দ্বিতীয় দিন খোলা বাজারে ঘুরতে পেরেছে। অথচ অসুস্থতা নিয়ে মেয়েটা বাড়ির ভেতরে বন্দি থাকে। অবশেষে যখন বাড়ি থেকে বের হয়, কলঙ্কিত নোংরা সহ অসম্ভব কিছু সুন্দর সামাজিক শব্দ শোনার পর আজ চেয়ারম্যানের বাগানে বড় আম গাছটার ডালে মেয়েটির ঝুলন্ত দেহ পাওয়া যায়। মেয়েটির জীবন কতটা সুন্দর তা হয়তো মেয়ে হলেই জন্মালে কেবল টের পাওয়া যায়। অদিতি দীর্ঘশ্বাস ছাড়ল, ছেড়ে বলল, মেয়ে তুমি অহনা হতে পারলে বেঁচে যেতে। অতঃপর আরেকটি ফুলের অকাল প্রয়াত ঘটল। অকাল প্রয়াত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.